ড্রোনটা কি কি কাজে ব্যবহার করা হচ্ছে?
আসলে এটা আমাদের স্প্রেয়ার ড্রোন, যেটা হলো আমরা স্পেশালি কৃষিক্ষেত্রে ব্যবহারের জন্য এটা নিয়ে আসি, যাতে যেহেতু কৃষি একটা মেকানাইজেশনের আওতায় চলে আসছে, তো স্বল্প সময়ে যাতে পেস্টিসাইড বা এখন যে লিকুইড ফার্টিলাইজার যেগুলো আসছে এগুলো যাতে খুব স্বল্প সময়ে স্প্রে করা যায়, সেই জন্য এই ড্রোনটা। এটা পনেরো মিনিট এই ড্রোনটা ফ্লাই করতে পারবে এবং এটার রেঞ্জ হচ্ছে এক কিলোমিটার পর্যন্ত কাভার দিতে পারবে। পাশাপাশি এটা হলো যে একই সময়ে আপনার হচ্ছে প্রায় এক হেক্টর জায়গা উইদিন এ ফোর মিনিট এটা কাভার করতে পারবে। সেক্ষেত্রে যেহেতু এটা ষোলো লিটার, এটা আসলে ভ্যারি করবে যে আমাদের কোন ক্রপের জন্য কতটুকু পেস্টিসাইড দিতে হচ্ছে সেটা ভ্যারি করবে। সেক্ষেত্রে হয়তো দুই থেকে তিনবার এই ড্রোনটা নামায় আবার হচ্ছে পুনরায় স্প্রে করা যেতে পারে। সেক্ষেত্রে ইন টোটাল এক হেক্টর জমিতে দশ মিনিট এনাফ।
এক হেক্টর জমিতে দশ মিনিটে করা যাবে। আচ্ছা, এটা আসলে কি পরিমাণ ম্যান পাওয়ার সেভ করছে যদি আমি বলি,
আসলে আপনারা জানেন কৃষিতে সবচেয়ে বেশি পরিমাণ ম্যান পাওয়ার লাগে এবং মেকানাইজেশনে এই ম্যান পাওয়ারটা কমে আসছে। যেমন এক হেক্টর জমিতে আসলে মানে একটা হিউজ সংখ্যক আমাদের লেবার প্রয়োজন, তো এই লেবার অনেক সময় দেখা যায় পাওয়া যায় না, বিশেষ করে হাওর অঞ্চলে লেবারের প্রচুর সংকট এবং ওখানে টাকা দিয়েও আসলে লেবার ম্যানেজ করা খুব কঠিন। সেই ক্ষেত্রে এই ধরনের ড্রোন আমাদের খুবই প্রয়োজন। আমি চাইবো বাংলাদেশ সরকার কৃষিক্ষেত্রে ড্রোনটা ব্যবহার সহজ করে দিক, যাতে আধুনিক যে স্মার্ট যে কৃষকগুলো আছে তারা সহজে এই ড্রোনটা ব্যবহার করতে পারে, কোনো ধরনের আইনগত বাধা যাতে না থাকে, আমি সেটাই কামনা করব।
এটার দামটা কিরকম,
এই ড্রোনটা আসলে যেহেতু স্প্রেয়ার ড্রোন, সেক্ষেত্রে আমরা এই ড্রোনটা বারো লাখের ওপরে ড্রোনের দামটা পড়তে আনুমানিক বারো লাখের মতো পড়তে পারে।
আনুমানিক মূল্য? এই ড্রোনটার কি অন্য ধরনের ড্রোনের চেয়ে এমন কোনো বিশেষত্ব আছে যেটা হয়তো মানুষ কেন কিনতে পারে?
মানে স্প্রেয়ার ড্রোন সবসময় আলাদা, যেমন এটার স্পিড অনেক বেশি, তারপরে এটা একই সাথে একটা হিউজ অ্যামাউন্টের পানি নিয়ে যাচ্ছে। যেমন এটা আমাদের ষোলো লিটার, বিশ লিটারের একটা আছে, যেটা হচ্ছে যে আরও বেশি এরিয়া কাভার করবে। সুতরাং এটা স্প্রেয়ার ড্রোনের এটাই শক্তি, এটাই যে এটা একটা বড় বাল্ক অ্যামাউন্টের পেস্টিসাইড বা ফার্টিলাইজার এগুলো ক্যারি করতে পারবে।
এই যে ড্রোনটা আসলে কি কি ধরনের কেমিক্যাল ইউজ করা হয় সেটা যদি বলেন।
জি, ড্রোনের মাধ্যমে আমরা শুধুমাত্র পেস্টিসাইড না, লিকুইড যে কোনো জিনিস আমরা ড্রোনের মাধ্যমে জমিতে ছিটাতে পারবো। তার মাঝে বাংলা মার্ক কিছু আধুনিক প্রযুক্তির ফার্টিলাইজার নিয়ে আসছে। তার মাঝে হচ্ছে নেনো ফার্টিলাইজার। নেনো আপনারা জানেন যে একশো নেনোমিটারের নিচে যে সাইজগুলির অণু থাকে সেইগুলি হচ্ছে নেনো ফার্টিলাইজার, যেটা গাছ খুব সহজে গ্রহণ করতে পারে। যেমন আমরা যদি বলি ইফকো নেনো ইউরিয়া এবং ইফকো নেনো ডেপ। এই একটা পাঁচশো এম এল এর বোতল পঞ্চাশ কেজি এক বস্তা ইউরিয়া সারকে রিপ্লেস করবে। পঞ্চাশ কেজি ইউরিয়া সার এক একর জমিতে দেওয়ার জন্য সাধারণত কৃষিতে সাজেস্ট করা হয়। তাহলে আমরা এই পাঁচশো এম এল বোতল দিয়ে একবার এক সময়ে আমরা পঞ্চাশ কেজি সার রিপ্লেস করে এক একর জমিতে দিতে পারবো। এটা সবচেয়ে বড় গুণাবলী হচ্ছে এই ইফকো নেনো ইউরিয়া পার্টিকেল সাইজটা হচ্ছে চল্লিশ ন্যানোমিটার এবং প্রতি চার এম এল এক লিটার পানিতে মিশিয়ে আমরা ড্রোনের মাধ্যমে অথবা যে কোনো স্প্রেয়ার মেশিনের মাধ্যমে আমরা জমিতে দিতে পারবো। Not only that, আমাদের শুধুমাত্র ইউরিয়া পাশাপাশি নেনো ডেপ, আপনারা জানেন জমিতে তিনটা জিনিস মূলত মুখ্যত লাগে, সেটা হলো এন মানে ইউরিয়া নাইট্রোজেন বেসড, আর একটা হলো পি মানে ফসফরাস বেসড ফার্টিলাইজার, আর একটা হলো কে মানে পটাশিয়াম বেসড ফার্টিলাইজার। এই সবগুলি আমরা লিকুইড ফর্মে নিয়ে আসছি। এর মাঝে দুটো হচ্ছে আমাদের নেনো ফর্মে আর বাকিগুলি হচ্ছে জেল ফর্মে। শুধুমাত্র জমিতে আপনার N P K base product দিলে হবে না, এটা পাশাপাশি ফসলের যাতে সুন্দর গ্রোথ হয়, জমিতে যেসব খাদ্য থাকে সেটা প্রপারলি নিতে পারে এবং যে কোনো ফলের শেপ সাইজ সুন্দর হয়, সেটার জন্য আমরা নিয়ে আসছি সাগরিকা নামে একটা পিজিআর প্লান্ট গ্রোথ রেগুলেটর বা হরমোন বেসড একটা প্রোডাক্ট। এটাও আপনার প্রতি চার এম এল এক লিটার পানিতে মিশিয়ে আমরা ড্রোনের মাধ্যমে অথবা যে কোনো স্প্রেয়ার মেশিনের মাধ্যমে ফলের মাঝে বা গাছের মাঝে আমরা দিতে পারবো। এবং শুধু বাংলাদেশের ক্ষেত্রে আমরা বলবো না, ওয়ার্ল্ডের সেরা প্রযুক্তির একটা প্রোডাক্ট সাগরিকা। যে সাগরিকা আপনার পিজিআর তিন ধরনের পিজিআর দ্বারা গঠিত, যেমন জিব্রালিক অ্যাসিড, যেমন এখানে আছে অক্সিন এবং সাইটোকাইনিন। পৃথিবীতে খুব কম দেশে তিন ধরনের আপনার পিজিআর দিয়ে একটা কম্বিনেশন যে কোনো একটা পিজিআর প্রোডাক্ট এখন পর্যন্ত মার্কেটে খুব কম আছে। Not only that, এটা বাইরে আমাদের চব্বিশ ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট আছে এবং ভিটামিন আছে এটাতে, যেটা জমির বা গাছের ফসলের জন্য কাজে লাগে। আপনারা জানেন জমিতে অধিক পরিমাণ সার বা কীটনাশক প্রয়োগ করার ফলে জমিতে যে ধরনের ফসলে খাদ্য উপাদান দরকার, যেমন উপকারী লাইফ বা লিভিং মাইক্রো অর্গানিজম, যেমন উপকারী ব্যাকটেরিয়া বলা যায়, এটা এ ধরনের অনেকগুলি কিল হয়ে যাচ্ছে অথবা অত্যাধিক চাষের জন্য জমিতে কমে যাচ্ছে। সেই জিনিসটা কভার দেওয়ার জন্য জমিতে যে পরিমাণ খাদ্য উপাদান দরকার ফসলের জন্য, সেই ফসলের জন্য আমরা অ্যাক্টিভ এন একটা প্রোডাক্ট আনছি, এটাও লিকুইড, এটা আমরা ড্রোনের মাধ্যমে দিতে পারবো বা আমরা নর্মাল স্প্রেয়ারের মাধ্যমে দিতে পারবো। এটা দেওয়ার ফলে হবে কি, জমিতে যে ধরনের খাদ্য উপাদান থাকার কথা সেই উপাদানগুলি বংশবৃদ্ধি করবে এবং গাছের উপকারে আসবে। Not only that, এখানে নাইট্রোজেনের পরিমাণটা বেশি দেওয়া হচ্ছে, যেটা গাছ সরাসরি গ্রহণ করে তার ফসলে বৃদ্ধি করতে পারবে।